নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে শীতের এক দারুণ রেসিপি নিয়ে। আজকে করব পালংশাক দিয়ে মাছের রেসিপি। দেখুন, এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। 1 চা চামচ সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব। আর সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। ভিডিও স্কিপ করলে বুঝতে অসুবিধা হতে পারে সকল বন্ধুদেরই। দেখুন, মাছগুলো মেখে রেডি করে নিলাম। আর চলুন এদিকে কিছু সবজি কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি 4টে আলু। আলুগুলো মিডিয়াম সাইজের আলু, এটাকে এভাবে কেটে নিচ্ছি। আলুগুলো এরকম সাইজ করে কেটে নিলাম। আপনারা চাইলে যে কোনো সাইজ করেই কেটে নিতে পারেন। মাছের ঝোলে আলু এভাবে কাটলেই দেখতে সুন্দর লাগে। আর টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। দেখুন, টমেটোটাকেও আমি এভাবে কেটে নিলাম। আলু আর টমেটোটাকে রেখে দিলাম একটা পাত্রে। এবার কেটে নিব পালং শাক। শাকগুলো দেখুন খুব সুন্দর ভালো করে ধুয়ে ছাপা করে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। শাকগুলো দেখুন এভাবে কেটে নিচ্ছি। সবগুলো শাক কেটে রেডি করে নিচ্ছি। এভাবে কেটে নিলাম। আলু আর শাক দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করে নিই। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে করি। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি খুন্তির সাহায্যে দিয়ে দিলাম।
উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছগুলো ভালোভাবেই ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি ফোড়ন দিব। মাছ ভাজা তেলে হাফ চা চামচ জিরে ফোড়নে দিলাম। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে আসলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি এক্সট্রা ভেজে নিব না, এক্সট্রা ভাজার প্রয়োজন নেই, একবারে ফোড়নে দিয়েই ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলোর সুন্দর কালার হয়ে আসা অবধি আমি ভেজে নিলাম। শাক রান্না করতে বেশি সময় লাগে না, তাই আলুগুলোকে প্রথমে দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। এক এক করে এবার সবগুলো উপকরণ আমি আলুর মধ্যেই অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আর একটু লাড়াচাড়া করে নিচ্ছি। এই আলুর মধ্যে আমি সবগুলো মশলা কষিয়ে নিব। এবার এক এক করে সব মশলা অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা হাফ চা চামচ, জিরে ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, টমেটো আর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার এই আলুর সঙ্গেই আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আলু ভালোভাবে ভাজা হয়ে আসবে আর মশলাগুলো কষানো খুব ভালোভাবে হয়ে আসবে। দেখুন এবার একটু জল দিয়ে আর একটু সময় মশলাটাকে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হয়ে আসলে এর মধ্যে আমি শাকগুলো অ্যাড করে দিব। এইভাবে দেখুন মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা শাক অ্যাড করে দিচ্ছি। শাকটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। শাক রান্না করতে বেশি সময় লাগে না, তাই শাকটাকে একদমই পরে অ্যাড করে দিলাম। এবার লাড়াচাড়া করতে করতে দেখুন শাকের থেকে অনেকটাই জল উঠে এসেছে। এইভাবে আমি আর কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিলাম। আর দেখুন শাকের থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল উঠে আসছে। আর একটু সময় লাড়াচাড়া করে এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিব।
শীতকালে এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে আর কিছুই লাগবে না। আমার তো দারুণ দারুণ লেগেছে। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন। আশা করছি সকল বন্ধুদেরই খুব খুব ভালো লাগবে। পরিমাণ মতো জলটা অ্যাড করে দিলাম। আর শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন জলটা কিন্তু ভালোভাবে ফুটে এসেছে আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই ঝোলের মধ্যে আমি মাছটা অ্যাড করে দিচ্ছি। সবগুলো মাছ আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছ দিয়ে কুচানো ধনেপাতা উপরে দিয়ে দিলাম। দেখুন কালারটাও যেমন দারুণ চলে এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। পালং শাকের রেসিপি আপনারা অনেকেই অনেক রকমভাবে করে খেয়ে থাকেন। আমি যেভাবে করছি তাই সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই রেসিপি এভাবে করলে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এবার কিন্তু রেসিপি আমার রেডি। সকল বন্ধুদেরকেই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।